সোহাগ ভাইকে যখন হত্যা করা হয়েছে, তার আশেপাশে আমাদের মতনই কিছু কাপুরুষ দাঁড়িয়েছিল। আমরা এই বক্তব্য, আমার এই কথাটা মিডিয়ায় দেখছি অনেকে ভিডিও করছেন, আপনারা ছড়িয়ে দিবেন। সমগ্র বাংলাদেশের সকল যুবক ভাইদের কাছে বলতে চাই, যেখানে চাঁদাবাজি করতে আসবে সাহস নিয়ে ওকে বেঁধে রাখবেন, আশেপাশের ভাইদেরকে দাওয়াত দিবেন, তাদেরকে ডেকে জায়গায় ওদের বিচার হবে। ওদের বিচার আমরা কোনো সরকারের কাছেও চাই না, ওই দলের কোনো নেতাদের কাছেও চাই না। মাদারীপুরের কোথাও যদি কোনো চাঁদাবাজ আসে আপনারা বেঁধে রাখবেন। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদেরকে ডাকবেন, যুব আন্দোলনের ডাকবেন, আমরা প্রস্তুত রয়েছি চাঁদাবাজদের জবাব দেওয়ার জন্য।
কোন মানুষ এটা সহ্য করতে পারে না। যে যার ভিতরে মানুষত্ব আছে সে কোনোদিন এরকম ভাবে পাথর মেরে একটা মৃত্যু ব্যক্তির উপরে নৃত্য করতে পারে না। সে মানুষ হতে পারে না, সে পশু হয়েছে। আমরা বলতে চাই, যুবদল এরা পশু হয়ে গেছে, তারা চান্দাবাজি করতেছে, মানুষকে হত্যা করতেছে। কাজেই এই 5ই আগস্ট এরপর জুলাই আন্দোলন এই জন্য সংগঠিত হয় নাই। কাজে আমরা বলবো আপনারা ভালো হয়ে যান, নতুবা বাংলার জনগণ যেভাবে জেগে উঠেছে আপনাদের স্থান বাংলার জমিনে হবে না ইনশাআল্লাহ। চাঁদাবাজের স্থান বাংলার জমিনে হবে না। এখন আর মানুষ সেই 16 সালে নাই, এখন 24-এর পরে 25-এ পদার্পণ করেছে। এই 25-এ কোনো চাঁদাবাজের স্থান বাংলাদেশে হবে না ইনশাআল্লাহ।
কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসী, কোন খুনিদের মেনে নেবে না। কোন চাঁদাবাজ, কোন খুনিকে 24 পরবর্তী ছাত্র জনতা সাথ দেবে না। হুঁশিয়ার, সাবধান চাঁদাবাজেরা, জুলাইকে ভুলে যাবেন না। জুলাই কিন্তু বেশি দিন আগে যায় নাই, মাত্র এক বছর। আবার জুলাই কিন্তু শুরু হয়েছে। আপনারা যদি এভাবে অপকর্ম চালিয়ে যান, আমাদের সেই গত বছরের জুলাইকে আবার শুরু করতে কিন্তু এক বিন্দু পরিমাণ ভাববো না। আপনারা জুলাইকে স্মরণে রেখে ভিতরে একটু ভয় রাখুন। কি নির্মম, কি মর্মান্তিক ভাবে সোহাগ ভাইকে মারা হয়েছে, রাস্তার মধ্যে ফালাইয়া কিভাবে বড় বড় পাথর দিয়ে 3-4 জনে বুকের উপর, পিঠের উপর, মাথার উপর মারতেছে। কোন মানুষের কি কাজ? এরা অমানুষ। এরা যে দলে থাকে, এই দলে যদি এদেরকে প্রশ্রয় দেয়, তাহলে এই দলকে আপনারা কি বলবেন বলুন? এই দলকে কি আপনারা মানুষ বলে গণ্য করবেন?
এটা যদি সোশ্যাল মিডিয়া ভিডিও না হতো, সময় বড় বড় যে টেলিভিশন আছে তাদের কাছে কিন্তু ভিডিও ছিল, তারা কিন্তু প্রকাশ করে নাই। তাদের কাছে একটি কথাই প্রশ্ন রাখতে চাই, আপনারা কেন এতদিন পরে কেন ভিডিও ভাইরাল করলেন? এতদিন আপনাদের কাছে ভিডিও থাকার পরেও কেন সেটা প্রকাশ্যে আসলো না? প্রশাসনের কাছে জবাব চাই। আপনারা দেখতেছেন এখানে ওখানে চাঁদাবাজি হচ্ছে, বিভিন্ন জায়গায় ধর্ষণ হচ্ছে, কিন্তু আপনারা নীরব ভূমিকা পালন করছেন। আপনার কাদের কাছে দায়বদ্ধ? আপনার কি বিএনপির কাছে এখনো দায়বদ্ধ? কেন আপনার এই সঠিক বিচার হচ্ছেন না? বিগত দিনে দেখলাম আমাদের মাসুম বিল্লার উপরেও হামলা হয়েছে, এখনো কোনো আমরা কোনো প্রতিক্রিয়া পেলাম না। এরপর ঢাকাতেও আন্দোলন হয়েছে, কোনো প্রতিক্রিয়া পেলাম না। কেন পেলাম না? এই জন্য আমি প্রশাসন এবং বর্তমান সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই, বর্তমান সরকার যদি এই সঠিক বিচার না করতে পারে তাহলে তাদের ক্ষমতা থাকা দরকার নাই, তারা ক্ষমতা দিয়ে দিক, যারা বিচার করতে পারবে সেরকম সরকার গঠন করা হোক।
তোমরা চাঁদাবাজ, খুন এবং এই ধরনের পাত্রামি ইত্রামি বন্ধ করে দাও। যদি বন্ধ না করো, স্বাধীনতাকামী মুক্তিকামী জনগণ তোমাদের দাঁত ভাঙ্গা জবাব দিবে ইনশাল্লাহ।
সুন্দর সুন্দর আর নরম নরম কথা বলার আর সময় নাই। 24-এ ছাত্র জনতা চাঁদাবাজের জন্য জীবন দেয় নাই। হাজার হাজার ছাত্র জনতা বাংলাদেশ থেকে স্বৈরাচার জীবন দিয়ে স্বৈরাচার মুক্ত করেছে আপনাদের চাঁদাবাজির জন্য নয়। এই সমাবেশ থেকে পরিষ্কারভাবে বলতে চাই, আমরা জীবন দিয়েছি, রক্ত দিয়েছি সুন্দর দেশ গড়ার জন্য। এই দেশে চাঁদাবাজের ঠাঁই হবে না। যেই দলের মধ্যে চাঁদাবাজ থাকে, যেই দল সন্ত্রাসী করে, তাদের আমরা ধিক্কার জানাই, তাদের আমরা বয়কট করি। প্রিয় ছাত্র ভাইরা প্রস্তুত থাকেন। আমরা একটা কথাই বলতে চাই, আপনারা অতীত থেকে শিক্ষা নিন। যদি আপনারা একটা বছর আগের পুনরাবৃত্তি দেখতে চান তাহলে আপনারা এইভাবে চাঁদাবাজ সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যান। আর যদি আপনারা এই দেশে থাকতে চান তাহলে আমাদের জনগণের ম্যান্ডেট নিয়েই থাকতে হবে। আমি পরিষ্কার বলতে চাই, প্রশাসন ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারাও দালালি শুরু করছেন সেই আওয়ামী লীগ আমলের মতো। আজকে ওই আমাদের যে ভাইকে হত্যা করা হয়েছে পাথর নিক্ষেপ করে, সেই ভিডিওর মধ্যে আমরা পুলিশের সাইরেন বাজতে শুনতে দেখেছি, কিন্তু সেই পুলিশ গুলানি কি করেছিল তখন, আমি সেটা প্রশাসনের কাছে জবাব চাই। প্রশাসনের মধ্যে যে দালালগুলো আছে আওয়ামী লীগের, তাদেরকে আমি হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, যদি আপনাদের সেই পুরনো অতীতকে ফিরিয়ে আনতে আবার ব্যর্থ চেষ্টা করেন তাহলে আমরা ছাত্র জনতা, আলেম ওলামা সকলেই মিলে আমরা আপনাদের প্রতিহত করবো ইনশাআল্লাহ। আর যেই দল বহুত আশা পেতে আছেন বুক পেতে যে আপনারা ক্ষমতা আসবেন, ক্ষমতা আসার আগেই যদি আপনাদের জনগণ প্রত্যাখ্যান করে, সেটা হবে আপনাদের দলের জন্য করুণ পরিণতি।